শোনো শোনো বাচ্চারা, কুরবানি আসতেছে, সবাই রেডি তো?
হ্যাঁ স্যার, আমি রেডি আছি, কিন্তু খাসি রেডি না, প্রতিদিন আমাকে দেখে পালায়।
তুই কি খাসি নাকি যে খাসি তোকে দেখে পালাবে?
না না মানে স্যার, গত বছর আমি ওর ভাইরে কুরবানি দিয়েছিলাম, ও দেখে ফেলেছে, তাই ও আমাকে দেখে পালায়।
বল্টু শোন, কুরবানি হচ্ছে ত্যাগের শিক্ষা।
হ্যাঁ স্যার, এই জন্যই তো আমি আগে থেকে ত্যাগ করেছি। আমার জুতা, প্যান্ট, শার্ট, আমার জামা, এমনকি আমার সালামিও ত্যাগ করেছি, জানি আত্মীয়রা কোনো ঝামেলা ছাড়াই কুরবানি দিতে পারে।
কিরে বল্টু, এতদিন স্কুলে আসিস না কেন?
স্যার, গরুর পিছনে ব্যস্ত ছিলাম।
গরু হোমওয়ার্ক গরু না লাইভ গরু?
লাইভ স্যার, কুরবানি দিমু তো, এমনকি গরুর নামও রাখছি, নাম হলো স্যার কিলার।
কি কি কি, আমার নামে গরু?
না স্যার, আপনার নাম রাখবো কেন, আপনি তো লিজেন্ড, আর এই গরু মানুষ দেখলে ভাবে সত্যি স্যার।
বল্টু, মাঠ এত সাজানো কেন, আর গরু কোথায়?
স্যার, গরু তো পালিয়ে গেছে।
মানে কি বলস, গরু পালিয়ে গেছে মানে এখন কিভাবে কুরবানি দেব?
স্যার, গরু পালিয়ে দেওয়ার সময় একটা কথা বলেছে, আমি স্যার কিলার, আমি কুরবানি হই না, আমি কুরবানি করি।
মানে চল গরুকে খুঁজি এখনই,
আচ্ছা স্যার, চলেন।
যদি গরুকে না পাই তোকে কিন্তু কুরবানি করব। আজকে আবারও দেরি করে স্কুলে আসছোস?
স্যার, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে একটু দেরি হবেই।
কি বললি?
মানে স্যার, আধুনিক দুনিয়ায় সঠিক সময়ে আসা মানে একঘেয়ে জীবন, তাই একদিন তাড়াতাড়ি আসি, তাই একদিন দেরি করে আসি। জানি সবাই ভাবে যে ছেলেটা অনেক স্টাইলিশ।
No, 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 no.
বল্টু বলতো দুই আর দুই কত?
স্যার, ধরুন দুইটা আপনি আর আমি দুইটা।
এটা তো গণিত নয়।
গণিত নয় তো কি, আমি হিসাব করে বলছি।
No, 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 no.
কিরে বল্টু, তুই পরীক্ষায় প্রশ্নের উত্তর বদলে প্রেমপত্র লিখেছিস কেন খাতায়?
স্যার, প্রশ্নে লেখা ছিল write a letter to your friend, আমি তো আমার গার্লফ্রেন্ডকে আমার ফ্রেন্ড ভাবি, তাই লিখেছি স্যার।
বল্টু, দুই আর দুই কত?
স্যার, প্রেমে পড়লে আর গণিতে পড়লে দুটোতেই ভুল উত্তর আসে স্যার।
কেন?
কারণ স্যার, মন কোনোখানেই থাকে না।
কিরে বল্টু বলতো পানির বৈজ্ঞানিক নাম কি?
স্যার, লাভ পলিউশন।
এটা আবার কবে থেকে হলো?
স্যার, প্রেমে পড়লে সবই পানি হয়ে যায়।
বল্টু, তোকে আমি লিখতে বলেছিলাম আমার প্রিয় ফুল রচনা সম্পর্কে, আর তুই লিখেছিস কি এটা খাতায়?
স্যার, আমি তো লিখেছি।
হ্যাঁ, তুই লিখেছিস ফুলের দোকানের পাশেই মামার মোবাইল শপ।
জি স্যার, ওই দোকানে কাজ করে আপনার মনের ফুল সোহিনী।
বল্টু, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আপনি যা হতে চেয়েছিলেন কিন্তু হতে পারেননি, সেটা হতে চাই আমি।
বাহ সুন্দর তো, এখন বাইরে যাওয়ার মাথায় বরফ দাও। কিরে বল্টু, তুই নাকি তোর বন্ধুকে গালি দিছস এবং মাইর দিছস?
স্যার, ও আপনাকে গালি দিছিল।
ওই কুত্তার বাচ্চাটা এখন কই? ওকে ধরে নিয়ে আয়, ওকে আমি এখন মাইর দিব। কিরে বল্টু, তুই পরীক্ষা এত খারাপ করলি কেন?
স্যার, প্রশ্নটা নতুন ছিল।
আর তোর পড়া?
স্যার, ওগুলো তো আমি ছয় মাস আগে পড়ছিলাম, তাই ওগুলো পুরান ছিল।
কিরে বল্টু, এটা কি দেখতেছি তুই প্রতিদিন ক্লাসে এসে খালি ঘুমাস? তোর সমস্যা কি? তোর টিসিতে কিন্তু ক্লাস থেকে বের করে দেবো একদম সারা জীবনের জন্য।
স্যার, ঘুম তো চোখে আসে, ক্লাসে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও প্লিজ।